নমস্কার বন্ধুরা, GK BANGLA GYAN চ্যানেলে তোমাদের সকলকে স্বাগত। আশা করি তোমরা সকলেই ভালো আছো। আজকের প্রথম প্রশ্ন, সকালে ঘুম থেকে উঠে খালি পেটে কি খাওয়া সবথেকে উপকারী? উত্তরটি হলো, সকালে ঘুম থেকে উঠে খালি পেটে এমন কিছু খাবার খাওয়া উচিত যা হজমের জন্য ভালো এবং শরীরকে সারা দিনের জন্য শক্তি দেয়। তাই বিশেষজ্ঞরা বলছেন, সকালে উঠে এক গ্লাস গরম জলে এক চামচ মধু মিশিয়ে খেলে তা হজমতন্ত্রকে পরিষ্কার রাখতে সাহায্য করে এবং শরীরকে হাইড্রেটেড রাখে। তাছাড়া সকালে জলে ভিজিয়ে রাখা বাদাম, ডিম, কলা, ওটস খাওয়া প্রচণ্ড উপকারী। পরের প্রশ্ন, পারমাণবিক চুল্লিতে কোন জ্বালানি ব্যবহার করা হয়? উত্তরটি হলো, পারমাণবিক চুল্লিতে প্রধানত জ্বালানি হিসেবে ইউরেনিয়াম ব্যবহার করা হয়। এছাড়া কিছু উন্নত পারমাণবিক চুল্লিতে প্লুটোনিয়াম 239 এবং থোরিয়াম 232 জ্বালানি হিসেবে ব্যবহার করা হয়। পরের প্রশ্ন, মিষ্টি আম খেলে কি ত্বকের উজ্জ্বলতা বাড়ে? বন্ধুরা, প্রশ্নগুলি ভালো লেগে থাকলে লাইক করে দিও। উত্তরটি হলো, মিষ্টি আম খেলে ত্বকের উজ্জ্বলতা বাড়তে পারে, কারণ আম ভিটামিন এ, ভিটামিন সি এবং অ্যান্টিঅক্সিডেন্টে ভরপুর, যা ত্বকের কোষ মেরামতে সাহায্য করে, মেলানিন উৎপাদন কমিয়ে কালো দাগ হালকা করে এবং ত্বককে ভেতর থেকে সুস্থ ও উজ্জ্বল করে তোলে। তাছাড়া আমে প্রচুর পরিমাণে জলীয় অংশ থাকে, যা ত্বককে হাইড্রেটেড রাখে, ফলে ত্বক উজ্জ্বল এবং নরম দেখায়। পরের প্রশ্ন, খাবার খাবার পর মৌরি চিবানো ভালো, এটা অনেক মানুষই জানে, কিন্তু মৌরি ভেজানো জল খেলে কি হয়? বন্ধুরা, ঠিক এই রকম আরও অজানা নতুন নতুন প্রশ্ন উত্তর জানার জন্য আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিও। উত্তরটি হলো, মৌরি ভিজিয়ে সেই জল পান করা আমাদের স্বাস্থ্যের জন্য খুব ভালো।
কারণ মৌরি ভেজানো জল হজম প্রক্রিয়াকে উন্নত করতে খুব সহায়ক এবং দীর্ঘ সময় পেট ভরা রাখতে সাহায্য করে, ফলে ওজন কমানোর প্রক্রিয়ায় সাহায্য করে। তাছাড়া মৌরি ভিজানো জল রক্তচাপ ও কোলেস্টেরল নিয়ন্ত্রণে রাখে, ত্বক ও চোখের জন্য ভালো, এছাড়া শরীর ঠান্ডা রাখে। পরের প্রশ্ন, কোন কারণে আমাদের শরীরে কুষ্ঠ রোগ হয়? উত্তরটি হল, কুষ্ঠরোগ একটি ব্যাকটেরিয়াজনিত সংক্রমণ, কিন্তু কুষ্ঠরোগ খুব সহজে ছড়ায় না, কারণ এটি অত্যন্ত সংক্রামক নয়। আসলে এই রোগ ছড়ানোর জন্য একজন সংক্রমিত ব্যক্তির সঙ্গে দীর্ঘ সময় ধরে ঘনিষ্ঠ এবং বারবার যোগাযোগ প্রয়োজন হয়। পরের প্রশ্ন, কোন সবজি খেলে আমাদের শরীরের রক্ত পরিষ্কার হয়? উত্তরটি হলো, সবজি তো প্রায় সকল মানুষই খেয়ে থাকে, কিন্তু এমন কিছু সবজি আছে যা আমাদের শরীরের রক্ত পরিষ্কার করতে খুবই উপকারী, কারণ এই সবজিগুলো শরীর থেকে টক্সিন বের করে দিতে সাহায্য করে এবং লিভার ও কিডনির কার্যকারিতা বাড়ায়। আর এই সবজিগুলোর মধ্যে অন্যতম হল বিট, গাজর, ব্রোকলি, করলা, রসুন আর পালং শাক। পরের প্রশ্ন, শীতকালে ফুলকপি খাওয়া ভালো, কিন্তু অতিরিক্ত ফুলকপি খেলে কি হয়? উত্তরটি হলো, আসলে ফুলকপিতে যথেষ্ট পরিমাণে ফাইবার থাকে, যা হজম করতে আমাদের বেশি সময় লাগে। তাই অতিরিক্ত ফুলকপি খেলে পেট ফাঁপা, পেটে গ্যাস, এমনকি পেটে ব্যথা হওয়ার সম্ভাবনা বেড়ে ওঠে। তাছাড়া খুব বেশি পরিমাণে ফুলকপি খেলে কিডনিতে পাথর হওয়ার ঝুঁকি বেড়ে যেতে পারে। পরের প্রশ্ন, জগিং করা যে শরীরের পক্ষে উপকারী তা প্রায় সবাই জানে, কিন্তু পৃথিবীর কোন দেশে জগিং করা অপরাধ? উত্তরটি হলো, জগিং করা বা দৌড়ানো যে শরীরের জন্য ভালো তা প্রায় সকলেই জানে, কিন্তু আফ্রিকার একটি দেশে জগিং করা একসময় নিষিদ্ধ ছিল, আর এই দেশটির নাম হলো বুরুন্ডি। আসলে 2014 সালে বুরুন্ডির প্রেসিডেন্ট দলে দলে বা গ্রুপে রাস্তার উপর জগিং করা নিষিদ্ধ ঘোষণা করেছিলেন। পরের প্রশ্ন, দুধ খাওয়া উপকারী, কিন্তু দুধের সঙ্গে মধু মিশিয়ে খেলে কি শরীরে কোনো ক্ষতিকর প্রভাব পড়ে?
উত্তরটি হলো, অনেকেই মনে করেন দুধ আর মধু একসঙ্গে খাওয়া ক্ষতিকর হতে পারে, কিন্তু আয়ুর্বেদ এবং ঐতিহ্যবাহী অনেক চিকিৎসা পদ্ধতিতে এই মিশ্রণকে স্বাস্থ্যের জন্য ভালো বলে মনে করা হয়, কারণ দুধ এবং মধুর মিশ্রণ ঘুমের উন্নতি ঘটায়, শরীরের রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়িয়ে তোলে, হজমের উন্নতি ঘটায় এবং শরীরের শক্তি বৃদ্ধি করে। পরের প্রশ্ন, প্রতিদিন রাতে কিসের চূর্ণ মিশিয়ে দুধ খেলে পুরুষের শক্তি লাফ দিয়ে বাড়তে থাকে? উত্তরটি হলো, প্রতিদিন রাতে অশ্বগন্ধার চূর্ণ মিশিয়ে দুধ খেলে। পরের প্রশ্ন, বেঁচে থাকার জন্য প্রতিটি প্রাণী খাবার খায়, কিন্তু কোন প্রাণী সব থেকে বেশি খাবার খায়? উত্তরটি হলো, যে প্রাণী সবচেয়ে বেশি খাবার খায় তা হলো নীলতিমি। যদিও আকারে নীলতিমি পৃথিবীর সবচেয়ে বড় প্রাণী, তবে জানা যায় নীলতিমি প্রতিদিন প্রায় 4 টন অর্থাৎ 4000 কেজি পর্যন্ত খাবার খায়। বন্ধুরা, আজ এখানেই শেষ করছি। পরবর্তী ভিডিওতে নতুন কিছু তথ্য নিয়ে হাজির হব।